আল্লাহ তাআলা মুসলিম জাতিকে পাঠিয়েছেন, বের করেছেন, তৈরি করেছেন, নির্ণয় করেছেন, নির্বাচন করেছেন একটা লক্ষ্যে, তারা মানুষের কল্যাণের জন্যই কাজ করবে, মানুষের কল্যাণের জন্য। আল্লাহ তার জন্য কি বলেছেন? তোমরা শ্রেষ্ঠ জাতি, মানুষের কল্যাণ করবে তার জন্য। এদের কাজই হচ্ছে কল্যাণ করা, এদের কাজ, কারো ক্ষতি করবে না এরা। মুসলমান মানে সে ক্ষতি করতে পারবে না, এটা চূড়ান্ত। মুসলমান ক্ষতি করতে পারেই না, এটাই চূড়ান্ত। আজকের দিনে আমরা যারা মুসলমান দাবি করি, ক্ষতি করা তো দূরের কথা, এর ক্ষতির বড় বাবু করে দিই আমরা। মানে আমার দ্বারা যতটা ক্ষতি করা সম্ভব ততটা করি। এক ইঞ্চি ছাড় আমরা দেবো না কাউকে, এক ইঞ্চি ছাড় দেবো না। আপনার এক ইঞ্চি ছাড়ে একটা ছোট্ট কথা একটা মানুষের অনেক বড় উপকার হতে পারে, কিন্তু আপনি নিয়াত করেছেন আমি ছোট্ট কথাটা বলবো না যে ওকে, আমি আমার দ্বারা উপকার করবো না যে তার, আপনি এই চিন্তা ভাবনা নিয়ে বসেই আছেন, উপকার করবেন না, চিন্তা করে নিয়েছেন আপনি। আরে ভাই, তোকে তো তৈরি করা হয়েছে, তোকে তো বেরই করা হয়েছে কল্যাণের জন্য, তুই ভাবছিস কেন কথাটা আমি ওর উপকার করবো না? কেন ভাবছিস এটা? তোর তো আবির্ভাব ঘটানো হয়েছে মানুষের কল্যাণ সাধন করার জন্য, তুই ক্ষতি করার জন্য কেন ভাবছিস? সর্বদাই তুই ক্ষতি করার চেষ্টা করছিস কেন? কি কি ব্যাপার তোরা? কেন ক্ষতি করবেন আপনারা? আমরা কেন ক্ষতি করব? আল্লাহ তো বলছে মুসলমান তুমি, আর তুমি মুসলমান হয়েছো বিধায় তুমি মানুষের উপকার করবে, ক্ষতি করতে পারবে না, এটা তোমার কাজ। আজকে সর্বদা চব্বিশ ঘন্টা আমরা মানুষের পেছনে লেগে থাকি কেন? চব্বিশ ঘন্টা মানুষের ক্ষতি করার চেষ্টা করি কেন? চব্বিশটা মিনিট চব্বিশটা সেকেন্ড যদি একটা মানুষের উপকার করার চেষ্টা করি তা তো ভালো হয়, আমাদের উপকার হবে। তোমাকে যে শুধু মুসলমানেরই লাভ করতে হবে তা নয়, তুমি হিন্দুরও লাভ করো, অমুসলিমের লাভ করো, তোমার তো সমগ্র মানব জাতি পৃথিবীতে যত মানুষ আছে সব মানুষের কল্যাণ সাধন করবে, এটা তোমার কাজ, এটা ফরজ, অপরিহার্য তোমার কাজ। এটা কেন করছো? চিন্তা ভাবনা করো, সময় শেষ হয়ে যাচ্ছে। আপনার দ্বারা কল্যাণমূলক কাজ যতটা, আল্লাহ তাআলা বলছেন ইল্লাযিনা আমানু, তারা ক্ষতিগ্রস্ত নয় যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, সৎ কর্ম যে করেছে সে ব্যক্তি ক্ষতিগ্রস্ত না। সৎকর্ম মানেই মানুষের কল্যাণ সাধন করা, সৎকর্ম মানুষ মানেই মানুষের কল্যাণ সাধন করা, নিজের কল্যাণ সাধন করা, সমাজের কল্যাণ সাধন করা, রাষ্ট্রের কল্যাণ সাধন করা, সমগ্র পৃথিবীর কল্যাণ সাধন করা। সৎকর্ম মানে এটা আপনাকে বুঝতে হবে। আপনি কল্যাণ তো সাধন করেন না, অন্যের ক্ষতি করার জন্য একদম প্রস্তুত হয়ে বসে আছেন। আজকের পর থেকে কেউ কারো ক্ষতি করার চেষ্টা করবো না ইনশাআল্লাহ।